কেমন আছো বন্ধুরা? Positive vibes from Juin channel থেকে আমি জুঁই আজকে আবার একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে শেখাবো এই এমব্রয়ডারি জুয়েলারিটা আমি কিভাবে বানালাম। মেন ভিডিওয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলে রাখি, এরকম নতুন নতুন টিউটোরিয়াল ভিডিওর নোটিফিকেশান পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো। এবার তাহলে চলো শুরু করা যাক। আজকে যে এমব্রয়ডারি জুয়েলারিটা তোমাদেরকে দেখাবো সেটার জন্য আমি কালো সুতির কাপড়ের ওপর এমব্রয়ডারিটা করব। তার জন্য প্রথমে আমি হোয়াইট কালারের পেন্সিল দিয়ে একটা ড্রয়িং করে নিচ্ছি। খুব সিম্পল একটা ড্রয়িং করব। দেখো, একটা ফুল আর দুটো পাতা আমি ড্রয়িং করে নিচ্ছি। কালো কাপড়ের ওপর সাদা পেন্সিল দিয়ে ড্রয়িংটা করছি। তোমরা এই সেম ডিজাইন যদি কোনো লাইট কালারের কাপড়ের ওপর করো তাহলে কিন্তু নর্মাল পেন্সিল দিয়ে তোমরা ডিজাইনটা করে নিতে পারবে। এইটা গেল ছোট্ট একটা ফুল আর দুটো পাতা, তোমরা বুঝতেই পারছো এইটা দিয়ে আমি ইয়াররিংসটা বানাবো। আর এরপরে আমি পেন্ডেন্টটা বানানোর জন্য ড্রয়িংটা করে নিচ্ছি। পেন্ডেন্টটা বানানোর জন্য আমি এক ঝাঁক ফুল রেখেছি, ফুলের ডাল যেটাকে বলে। দেখো, ইয়াররিংসটাতে আমি একটা ফুল দুটো পাতা রেখেছি। আর পেন্ডেন্টটা যখন বানাবো তার জন্য আমি এইরকম চারটে ফুল আর তার সাথে আমি বেশ কিছু পাতা দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। খুব সিম্পলভাবে ডিজাইনটা দেখাচ্ছি যাতে তোমাদের কারুরই কোনো অসুবিধে না হয়। অনেকে বলো ড্রয়িং করতে পারি না, তো এক্ষেত্রে দেখো এইটা কিন্তু ড্রয়িং করা এমন কিছুই ব্যাপার নয়। আমি এই পেন্ডেন্টটা একটু ওভাল শেপের করব, সেই জন্য আউটলাইনটা এইভাবে টেনে নিচ্ছি। হালকা হাতে একদম ফ্রি হ্যান্ডেই আমি এটা টানছি। তোমরা যদি অসুবিধে বোধ করো তাহলে কোনো কার্ডবোর্ডে এই ডিজাইনটা প্রথমে ড্রয়িং করে কার্ডবোর্ডটা কেটে নিয়ে তারপরে সেটা বসিয়ে এই আউটলাইনটা তোমরা করতে পারো, তাহলে আরও সুন্দরভাবে তোমরা করতে পারবে। আর যারা সরাসরি হাতে করতে পারো তারা সেটা করে নেবে। এরপরে আর একটা ইয়াররিংসের আমি ড্রয়িংটা করে নিচ্ছি। আমি একদম ফ্রি হ্যান্ডেই এই সার্কেলগুলো করছি। তোমরা যদি মনে করো কোনো শিশির ঢাকনা বা কোনো কন্টেনারের ঢাকনা, ক্রিমের কৌটোর ঢাকনা, এইসব দিয়ে বাড়িতে যেরকম জিনিস পাওয়া যায় সেই রকম জিনিসের ঢাকনা বসিয়েই তোমরা কিন্তু এই সার্কেলগুলো ড্রয়িং করতে পারো। সেক্ষেত্রে আরও সহজভাবে ড্রয়িংটা করতে পারবে আর দুটো ইয়াররিংস একদম সেম সাইজ হবে।
এরপরে আমি সুতো চয়েস করে নিচ্ছি। আমি এই পিঙ্ক কালারের সুতোটা নিলাম আর তার সাথে নিলাম এই গ্রিন কালারের সুতোটা। তোমরা বুঝতেই পারছো যেহেতু একটা ফুল আর দুটো পাতা করেছি, তাই ফুলটা আমি করব পিঙ্ক কালারের সুতো দিয়ে আর পাতা আর ডালগুলো করব আমি সবুজ রঙের সুতো দিয়ে। এরপরে প্রথমে পাতা আর ডালগুলো করে নিচ্ছি। ডালটা আমি ডাল স্টিচ দিয়েই করছি। ডাল স্টিচ আশা করি তোমরা সবাই জানো। যদি কেউ না জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি ডাল স্টিচটা তোমাদেরকে শেখানোর একটা ভিডিও দিতে পারবো। এইভাবে ডাল স্টিচ দিয়ে ফুলের ডাঁটিগুলো করে নিলাম। এরপর ভরাট সেলাই দিয়ে আমি পাতাগুলো ভরাট করব। ভরাট সেলাইটা খুবই সহজ, এক প্রান্ত থেকে আর এক প্রান্তে সুতো নিয়ে গিয়ে টেনে টেনে কাপড়ের সাথে সেলাই করলেই ভরাট সেলাইটা হয়ে যায়। একটু গায়ে গায়ে সেলাইটা করলে সুন্দরভাবে ভরাটটা হয়। অথবা তোমরা এই পাতাগুলো কিন্তু মাছের কাঁটা ফোঁড় দিয়েও করতে পারো। মাছের কাঁটা ফোঁড় তোমাদেরকে আগের একটা ভিডিওয় আমি দেখিয়েছি, কেউ যদি মাছের কাঁটা ফোঁড়টা শিখতে চাও সেটাও আমাকে জানিও। তো এইভাবে ভরাট সেলাই দিয়ে আমি এখানে এই পাতাগুলো করে নিচ্ছি। এগুলো খুবই হালকা হাতে করা, একদম যে ভীষণভাবে নিখুঁত একদম পাতার শেপে হচ্ছে বা হবে তা না হলেও চলবে। একটু হালকা হাতে করলে পরেই জিনিসগুলো কিন্তু দেখতে খুব সুন্দর হয়। তবে যতটা সম্ভব তোমরা যত্ন করে করার চেষ্টা করবে। যেরমভাবে ড্রয়িংটা আছে সেই ড্রয়িংয়ের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে নিয়ে যাবে, আর মাঝখানটা যদি একটু গ্যাপ থাকে তাহলে মাঝখানে আর একটা করে ফোঁড় দিয়ে দেবে। যেমন এটাতে আমি করলাম, মাঝখানটা ফাঁকা একটু বুঝতে পারছি, তাই জন্য মাঝখানটাতে আর একটা ফোঁড় আমি দিয়ে নিলাম। এইভাবে পাতা আর ডালগুলো আমি এই পেন্ডেন্টে করে নিলাম। এরপরে চলে আসবো ফুলটা কিভাবে করছি সেই স্টিচটাতে। এটাও খুব সহজ একটা স্টিচ, দেখতে খানিকটা লেজি ডেইজি স্টিচের মতন, কিন্তু ওইভাবে করা না, একটু অন্যরকমভাবে করা। প্রথমে মাথার দিকে গোলাপি সুতোটা দিয়ে একটা এরকম রান সেলাইয়ের মতন একটা ফোঁড় দিয়ে নিলাম। এরপরে নিচের দিকে ডাঁটির ডগাটা থেকে সুতোটা তুলে দেখো আমি কিভাবে শুধু রান সেলাইগুলোর ভিতর দিয়ে নিয়ে গিয়ে আমি ফুলটা করছি। এখানে কিন্তু কাপড়ের সাথে আমি আর সেলাই করছি না, শুধু নিচে একবার সবুজ সুতোটার ভিতর দিয়ে পাস করাচ্ছি আর ওপরে ওই গোলাপি ফোঁড়টার ভিতর দিয়ে একবার করে পাস করাচ্ছি। এটা কিন্তু খুব সহজ একটা স্টিচ, এটা দিয়ে তোমরা ফুলের কুঁড়ি, ফুল সবই করতে পারো। মোটামুটি 4-5 বার এইভাবে করলে পরেই ফুলটা এরকম লম্বা শেপে চলে আসবে। তোমরা যদি এক্সট্রা আরও পাপড়ি অ্যাড করতে চাও তাহলে পাশে আবার এরকমভাবে আর একটা এরকম ফুলের কুঁড়ি করে নিলে দেখবে আস্তে আস্তে পাপড়িগুলো বড় হয়ে গিয়ে একটা বড় ফুলও কিন্তু তৈরি হয়ে যায়। তো এখানে আমি এরম ছোট ছোট একটা একটা পাপড়িরই ফুলের মতন বা কুড়ির মতন দেখিয়েছি, তাই 4-5 বার এইভাবে পাস করে আমি ফুলটা করে নিলাম। এরপর দেখো টোটাল ডিজাইনটা কীরকম হয়েছে আর পেন্ডেন্টটা কেমন হয়েছে আর ইয়াররিংসটা কেমন হয়েছে। টোটাল সেটটা আমি বানিয়ে নিয়েছি। বাকি যেগুলো অ্যাটাচ করেছি সেগুলো তোমরা নিজেদের ইচ্ছে মতন করতে পারো। আর একটা বর্ডার লাইন দিয়েছি সাদা সুতো দিয়ে, ওটাও কিন্তু আমি ডাল স্টিচ দিয়েই দিয়েছি, পেন্ডেন্টেও দিয়েছি আর ইয়াররিংসগুলোতেও দিয়েছি। আর নিচের দিকে আমি এরকম প্লাস্টিকের কড়ি ঝুলিয়েছি, খুব সুন্দর কালার ম্যাচ করেছে কড়িগুলো, সেইভাবে ঝুলিয়েছি। তোমরা অরিজিনাল কড়িও দিতে পারো। আর ফুলগুলোর মাঝখানে দেখো সাদা সুতো দিয়ে আমি আরেকটু হাইলাইট করেছি। শুধু গোলাপি দিয়ে করছিলাম, পরে দেখলাম সেটা অতটা ভালো লাগছে না, তাই সাদা সুতো অ্যাড করেছি। তাহলে আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।